বিপ্লব হলো সরকার হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে গেল এবং ভারতে যাওয়ার পরে দেশের জনগণ ডক্টর মাহমেদ ইউনুস সংস্কার করবে সংস্কার করে বাংলাদেশকে একটা নতুন ইতিহাস তৈরি করবে আসলে এই সংস্কার বলতে আমরা কি বুঝি দর্শকবৃন্দ আমরা যখন বলি আমরা সংস্কার কর্মসূচি আমাদের দেশে সংস্কার করব। এটাকে ইংরেজিতে বলে রিফর্ম আর অন্যদিকে আপনারা বলতে পারেন বাংলায় সংস্কার দর্শক বিন্দু একটা জিনিস সংস্কার বলতে আমাদের যে সিস্টেম আমাদের যে গভর্নিং সিস্টেম আছে এই সিস্টেমটাকে রিফর্ম করার কথা কারণ অশিক্ষিত দুর্নীতিগ্রস্ত নীতিহীন রাজনীতিবিদ নামধারী সামাজিক প্রতি তারা আমাদের যে এক্সিস্টেড গভর্নিং পলিসি গুলো আছে এই পলিসিগুলোর গুলোর অপব্যবহার করেছে আইনকে মিস ইন্টারপ্রেট করেছে সত্যকে মিথ্যা দিয়ে পূরণ করেছে অন্যায়কে অন্যায়কে নয়ের জায়গায় প্রতিষ্ঠা করেছে ভালো মানুষদেরকে সরিয়ে দিয়ে খারাপ মানুষদেরকে প্রতিষ্ঠা করেছে এখন পরিস্থিতি যদি তাই হয় এখানকার রিফর্ম করার জন্য তাইলে আমাদের কি দরকার আমরা যদি বলি বাংলাদেশের রিফর্ম দরকার আসলে এই রিফর্মটা বলতে দর্শক বৃন্দ আমরা আসলে কি বুঝি আমরা বারবার বলি সংস্কার হচ্ছে না কেন হচ্ছে না কেন দর্শক হচ্ছে না কেন পৃথিবীতে কুড়ি মেরে যে একটা জিনিস খুব তাড়াতাড়ি করে দিতে পারে কেউ রে মারছে আসো আমারে পয়সা দাও আমি আবার ওইখানে মাইরা বিচাখ কইরা দেই এটাকে বলে মব জাস্টিস এটা সলিউশন না সলিউশন কোনটা দেশের একটা জুডিশিয়ারি থাকবে যে জুডিশিয়ারিটাকে আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা অনারাবল খলিফা উমর ইবনে খাত্তাব যেটা এস্টাবলিশ করে গেছে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি এটাকে যদি আমরা সচল রাখতে চাই এটাকে যদি রিফর্ম করতে চাই এটাকে যদি নির্বাহী বিভাগ থেকে আলাদা করে বলি এটা একটা স্বাধীন এটা যদি হয় দেন আমরা সবাই তাকাতে পারব যে এই বিচার বিভাগ একটা ভালো কাজ করেছে এই বিচার বিভাগকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারবো প্রধান বিচারপতিকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারবো প্রধান বিচারপতির কাছে আমরা নৈতিকভাবে ভাবে মোরাল অবলিগেশন অবলিগেটরি আমাদের মোরাল অবলিগেটরি কোন সাবজেক্ট যদি কন্ট্রোভার্সিয়াল হয় এটাকে রিবার্ট করার জন্য আমরা একজন মানুষের কাছে যেতে পারি সেটা হচ্ছে প্রধান বিচারপতি এবং বিচারপতির ওখানে একটা বেঞ্চ থাকে একজন সেটা হচ্ছে মহান আল্লাহ পাক উনি যদি বলেন কোন ফাইয়া কোন উনি বলেন হয়ে যায় কিন্তু পৃথিবীর কোন শাসক পৃথিবীর কোন আইন প্রনেতা পৃথিবীর কোন রাজনৈতিক নেতা পৃথিবীর কোন নোবেল বিজয় এরকম চুরি মেরে বলতে পারে না কোন ফাইয়া খুন এটা বলতে পারে না তাদের এই ক্ষমতাটা নাই এখন অল্প সময়ের মধ্যে বাংলাদেশে যদি রিফর্ম করতে হয় রিফর্মের ক্ষেত্রে দর্শক একটা কথা মনোযোগ দিয়ে শুনুন

ডক্টর আমি তা বলছি না দশ বছর ক্ষমতায় থাকবে বা বেঁচে থাকবে এ ব্যাপারে দেশের প্রত্যেকটা গভর্নিং স্ট্রাকচার বা ইনফ্রাস্ট্রাকচার যদি রিফর্ম করতে হয় ইট পে এক্সাম্পল বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেম এটাকে যদি রিফর্ম করে জুডিশিয়াল সিস্টেম জুডিশিয়ারি দর্শক বিন্দু বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যদি রিফর্ম করে আমাদের এক্সিস্টিং সংবিধানের দ্বারা এক্সিস্টিং বর্তমানে যে সংবিধানটা আছে এটার উপরে নির্ভর করে যদি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে রিফর্ম করে সংস্কার করে ইট মে টেক ইয়ার্স ইট মে টেক টু ইয়ার্স দর্শক গত চুয়ান্ন বছর বাংলাদেশের বিচার ব্যবস্থাকে নির্বাহী বিভাগের মধ্যে রেখে একটা মাফিয়া বিচার ব্যবস্থা তৈরি করা হয়েছে এটা কোন বিচার না আজকে লোকজনরা সেনা প্রধান পুলিশ নোবাইনের প্রধান লোকজনরা বলছে মফ জাস্টিস ইজ not good for the country. দর্শক আপনারা যারা লেখাপড়া করেছেন আমি আপনাদেরকে একটা কথা বলি আমি প্রাপতিহাসিক ইটালির দিকে আপনারা তাক এখন আপনার হইবে না আমার তর্স হইবে না আমার বাবা মায়ের তর হইবে না বিএনপির তর্স হইবে না রাজনৈতিক দলগুলো টস হইবে না দর্শক বিন্দু দেন ডক্টর মোহাম্মদ ইউনুসের ঘরে ব্যর্থতার দায় চাপিয়ে কেন আমরা একের পর এক পেতে চাচ্ছি একটা কারণে আমি পা পেতে চাচ্ছি সেটা হচ্ছে এই আমাদের জাতিগত কালচারালি আমাদের একটা বদভ্যাস আছে আঙুল জাগায় রাখি আমি করি না ও করছে আমি করি না ও Corse এই ধরনের একটা মানসিকতা আমাদের মধ্যে সব সময় কাজ করে আমি করি না ও Corse দশম বিন্দু বাংলাদেশের গভর্নিং করার জন্য যে স্ট্রাকচার বা ফাউন্ডেশন গুলো রয়েছে এই ফাউন্ডেশনগুলোর স্ট্রাকচারে সবগুলো রিফর্ম যদি নাও করে যদি বলে যে আমরা 50% রিফর্ম করব এই 50% এ রিফর্ম করতে গেলেও পাঁচ থেকে ছয় বছর সময় লাগে যেখানে একটা হিয়ারিং এর মাধ্যমে একটা সিদ্ধান্ত তৈরি হয় দর্শক বৃন্দ আজকের আমি আপনাদেরকে বিচার ব্যবস্থায় গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে শেখাব না কিন্তু একটা কথা বলি দেশের রাজনৈতিক নেতারা চায় না যেখানে একটা জুডিশিয়ারি স্বাধীনভাবে তৈরি হোক দর্শক অনেকে বলে অনেকে বলে আমি নাকি ডক্টর আসিফ নজরুলকে সমর্থন করি ডক্টর বৃন্দ দর্শক বৃন্দ একটা কথা চিন্তা করে রাখুন ইউটিউবে কিছু লোকজন ডক্টর আসিফ নজরুল কে সমালোচনা করেছে যারা সমালোচনা করেছে লেখাপড়ার দিক থেকে অভিজ্ঞতার দিক থেকে জেনারেল আপনাদের মনে আছে মারিও পুজোর গডফারে এই সাবজেক্টটা নিয়ে বহুভাবে বলা হয়েছে দর্শক আমাকে দোষ দিয়ে না একটু লেখাপড়া করে মারিও পুজো যখন গডফাদার লিখেছে এখানে বিভিন্ন শহরে শুরু হয় আপনারা লেখাপড়া করেন লেখাপড়া করলে আমি কেন এই বিষয়গুলো নিয়ে কথা বলছি আপনারা বুঝতে পারবেন মব জাস্টিস কোন সলিউশন না মব জাস্টিস বলতে যেটা বুঝায় ওই যে রাস্তায় চান্দা বাজরা বলে আমরা সুবিচার করে দিব আমরা আপনার চান্দা দাও তোমাদেরকে ডিস্টার্ব করবে না এটা কোন সলিউশন না দূরদর্শিতার ক্ষেত্রে ভীষণের ক্ষেত্রে ওই সব ইউটিউবে লোকজনরা ভিডিও বানিয়েছে আমি তাদের ভিডিও প্রতিবাদ করি না হয়তো তারা সঠিক কাজ করেছে তাদের অবস্থান থেকে কিন্তু তারা ডক্টর মোহাম্মদ আসিফ নজুলেতে শিক্ষিত দূরদর্শী না এই মুহূর্তে আমি কোন ভিডিও ইউটিউবে ইউটিউবারকে দিয়ে আমি বাংলাদেশের বিচার ব্যবস্থা সংস্কার করতে পারবো না দর্শকবৃন্দ কো ওদের কোন মানুষকে আপনারা এই যুগে দাবিংশ শতাব্দীতে এসে কোনো ফেরেস্তা পাবেন না আপনার বিচার ব্যবস্থা কে তৈরি করবে